বিয়ে দার নামে খোঁজ নাই, খালি কাম কাম, এত কাম হলে খাবি কেন? টেনশনে পড়ে গেলাম। আর আমার জমি কুণ্ড, আমি জমি তো চিনি না, আশেপাশে তো কাউকে দেখতেছি না। ও ওখানে চাচা রয়েছে। এ চাচা, চাচা, না চাচা কাকে ডেকে নিয়ে আসি। এ চাচা, এ চাচা, আমার জমি চিনতেছি না, আমার জমিটা চিনা দেখা তো।
শালি সওয়াল কয় কি রে, নিজের খেত নিজে চেনে না, লবাবের দোন আমার যাতে না সর, কাম হইতেছি।
এ চাচা, তুই কি আবার বিয়ে খাবুল রে?
সকালবেলা কি মাল টাল টাইনে আইছি নাকি? ওই আতর দিবি তো বিয়া জীবনে লয়, ওই সব হাত দেখা।
এ চাচা, কি অলক্ষণে কথা কইস তুই, চল তো। এ চাচা চল তো।
সর তো, কাম হইতেছি আমি।
আয়।
শালি সওয়াল খেত চিনিস না, আজ তোকে আমার কাম হারাবো, চল তুই। শালি সল কামটা হইল কি? হ্যাঁ
এ চাচা, দেখ তো আমার খেত কোনটো।
শালি সওয়াল, এইটাই তোর খেত।
চাচা এই ওই।
হ্যাঁ এইটাই তোর খেত, শালি সওয়াল।
খেতে তো কিচ্ছু নাই, খেত চকচক করতেছে, আর শালি সালে এই আমাকে দিলে বগল।
শালা গেদরের জাত, ওয়াক দিছি কচু সাফ করার লেগে, ও গেছে হচ্ছে আইল সাফ করতেছে।
এদার নামে খোঁজ নাই, খালি কাম কাম, এত কাম হওয়ার তো নাই।
ভাঙ্গে দিছে রে। এ তোক দিছি আমার খেতে কাম করার লেগে, তুই মানসি খেতে কাম কর। এইটা তোর চাচার খেত, তোর চাচার খেত।
শালা চাচা কাইলে ফাটা, তুই আমার এত বড় ক্ষতি হল্লু। শালা চাচা, শালা কাইলে ফাটা, শালা তুই আমাকে মার খাইছু। আল্লাহ তোকে আমি বাইরে আগে জালো।